এই পাঁপড়গুলো আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে কতখানি ক্রিস্পি হয়েছে। এগুলো কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে। আর চালের আটা মানে বলার কিছু নেই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাফ বাটি চালের আটা দিয়ে অসাধারণ একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এই বৃষ্টি ভেজা দিনে যদি এরকম একটা স্ন্যাক্স আর সঙ্গে যদি এক কাপ চা থাকে তাহলে তো কোনো কথাই হবে না। চলুন দেখে নেওয়া যাক এই সহজ রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। এক বাটি আমি জল দিয়ে দিলাম, খুবই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন এখানে আজওয়ান নিয়েছি দিয়ে দিলাম। এখানে হাফ বাটি চালের আটা নিয়েছি, আতপ চালের আটা। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই গরম জলের মধ্যে চালের আটাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব, তার জন্য কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে দেব। 30 সেকেন্ড মতন ঢাকা দেওয়ার পর ঢাকনাটি খুলে একটু উল্টে পাল্টে নেব। এরকম একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে বেশ কিছুটা কারি পাতা আমি ছড়িয়ে মিশিয়ে নেব। এটা এবার নাবিয়ে নিলাম, একটা পাত্রে তুলে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। 1-2 মিনিট পর ঢাকনাটি খুলে এই গরম গরম কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। আর হাতের সাহায্যে একটু মাখিয়ে সফট করে নিচ্ছি। এইভাবে 4টা লেচি করে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে নেব। একটা লেচি নিয়ে গোল করে নিচ্ছি আর এই চালের আটার সাহায্যেই বেলবো, চালের আটা বা ময়দা। এবার আমি সাইডগুলো কেটে নিচ্ছি। এবার চৌকো শেপ দিয়ে নেব। শেপটা একদম যে যার পছন্দ অনুযায়ী।
এইভাবে চৌকো চৌকো করে নিয়েছি, মাঝ বরাবর ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কিন্তু কেটে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে আমি এখানে শুকনো খোলায় এগুলো কিন্তু দিয়ে দেব। তাওয়াটা তো গরম আছে, এই অবস্থাতে নাবিয়ে আমি উল্টে দেবো এগুলো। এই গরম থাকতে থাকতে অপর পিঠটাও সেঁকা হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সরাসরি এগুলো এবার তেলে দিয়ে দেব। প্রত্যেকটা একদম ফুটবলের মতন ফুলে উঠবে। এই তাওয়াতে সেঁকে নেওয়ার কারণে কিন্তু এগুলো একদম ফুলকো ফুলকো হবে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। কড়াইটা নাবিয়ে আবারও আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। ওইভাবে পুনরায় কিন্তু সেঁকে নেব। এই সেঁকে নেওয়ার কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই চালের আটার পাঁপড় সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো হয়, এত সুন্দর খেতে লাগে কি বলবো।
ভাজতে ভাজতেই খাওয়া হয়ে যাবে অনেক।
ভাজতে ভাজতে কটা খাওয়াও হয়ে যাচ্ছে সঙ্গে। এইভাবে উল্টে দিচ্ছি, দু পিঠ কিন্তু অতি অবশ্যই সেঁকতে হবে। এটা এইভাবে নামিয়ে এনেছি। এখানেই আপনারা বুঝতে পারছেন যে এই তাওয়ার মধ্যেই কিন্তু ফুলে উঠছে। তাওয়া থেকে সরাসরি কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা চিপস ফুলে উঠছে। এগুলো যেমন খেতে মজা, বানাতেও তেমন মজা। এগুলোও ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা কতখানি ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে।
আর কয়েকটা ভাজতে বাকি আছে, আর যেগুলো ভাজা হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর আপনারা কিন্তু যে যার পছন্দ অনুযায়ী শেপে বানাতে পারেন। আমি কয়েকটা কিন্তু এইভাবে এই মানে চৌকো চৌকো করে ভেজে নিচ্ছি, একটু সহজে বানানো যায়। এটাও খুব সহজভাবেই বানানো যায়। আপনাদেরকে দেখাচ্ছি পাঁপড়গুলো কতখানি ক্রিস্পি হয়েছে। এই পাঁপড়গুলো আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে কতখানি ক্রিস্পি হয়েছে। এগুলো কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে। আর চালের আটা মানে বলার কিছু নেই। এক কাপ চা আর সঙ্গে যদি এরকম ইনস্ট্যান্ট চালের আটা পাঁপড় খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এক সাইডে চা বসিয়ে আর এই চালের আটার পাঁপড় কিন্তু তৈরি হয়ে যাবে ঝটপট। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।